বয়সের ভারে ঝুঁকে পড়েছে শরীর, তবে দুর্বল নন। সাদা ধুতি আর সাদা ফতুয়ায় তরতরিয়ে হাঁটেন। গতি দেখলে বোঝা যায় এককালে কর্মঠ ছিল শরীর। তোবড়ানো গাল, দাঁত নেই, মাথায় শিখি, গলায় কণ্ঠি, কপালে রসকলি। এমন মানুষটি যখন খালি পায়ে হনহন করে এগিয়ে যাচ্ছিলেন, মঞ্চের সামনে হাঁ হয়ে গিয়েছিল রাষ্ট্রপতি ভবনের গোটা দরবার হল। এগিয়ে এসে ভূমি ছুঁয়ে প্রণাম করেছিলেন তিনি। উঠে দাঁড়িয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ অবাক একশো পঁচিশ বছর পার করা এক বৃদ্ধের এমন এগিয়ে আসা দেখে। অবাক হয়েছিল দেশও। তিনি দেশের প্রবীণতম পদ্মশ্রী প্রাপক। দু হাজার বাইশ সালের একুশে মার্চ পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয় তাঁকে। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তে ভাইরাল, টেলিভিশন, সংবাদপত্র রাতারাতি শিরোনামে তিনি। অনেকেই দাবি করেছিল পৃথিবীর প্রবীণতম তিনি। কিন্তু যে প্রশ্নটি সবচেয়ে বেশি চর্চায় ছিল তা তার একশো পঁচিশ বছর সুস্থ নীরোগ জীবনের রহস্য কী? আসলে তার নাম শিবানন্দ। মানুষ চেনেন স্বামী শিবানন্দ নামে। থাকেন বারাণসীর দুর্গা মন্দিরের কাছে এক কামরার ঘরে। সরকারি তথ্য বলে তার জন্ম আঠেরোশো ছিয়ানব্বই সালের আটই আগস্ট। চূড়ান্ত দারিদ্র্যের মধ্য দিয়ে বেড়ে ওঠা। বাবা মা দুজনেরই পেশা ছিল ভিক্ষাবৃত্তি। শিবানন্দের যখন ছ বছর বয়স তখন প্রায় একসঙ্গে হারাতে হয় বাবা মা আর দিদিকে। সূর্যোদয়ের আগে মা, সূর্যাস্তের পর বাবা, আর তার কিছুদিনের মধ্যেই বড় দিদি। সহায় সম্বলহীন বালক শিবানন্দ নবদ্বীপ হয়ে যান বৃন্দাবন। সেখান থেকে পাড়ি দেন বারাণসী। শিষ্যত্ব গ্রহণ করেন তাঁর গুরু ওমকারানন্দের। তিনি তাঁকে যোগের পাঠ দেন। তিরিশ বছর ধরে কাশীর গঙ্গার তীরে যোগাভ্যাস করে চলেন তিনি, সঙ্গে সেবা। অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে কুষ্ঠরোগীদের সেবা করে চলেছেন। প্রায় চারশো থেকে ছশো রোগীকে সুস্থ করেছেন নিজের দায়িত্বে। কঠোর নিয়মানুবর্তিতা আর যোগচর্চায় বাঁধা তার জীবন। নিয়ম মেনে চলা মিতাহার তাকে দীর্ঘ সুস্থ নীরোগ জীবন দিয়েছে। ভোর তিনটে বাজলেই দিন শুরু হয়ে যায় তার। কয়েক ঘন্টা কাটে প্রার্থনা আর ঈশ্বর সাধনায়। তিনি বলেন, সুস্থ থাকতে শরীরচর্চার সঙ্গে সঙ্গে চাই মানসিক চর্চাও। যোগ সাধনা মানে শরীর মনের চর্চা। শারীরিক কসরত আর প্রাণায়াম তার জীবনের অঙ্গ। তেল মশলা ছাড়া সিদ্ধ খাবার খান, একবার দিনে আর একবার রাতে। মাঝখানে কিছু নেই। রুটি, ডাল, সবজি এই থাকে তাঁর আহার্য। সারা দিনে তিন লিটার জল খান। নুন আর তেল দুই প্রায় এড়িয়ে চলেন। তাঁর সুস্থ ও নীরোগ জীবনের রহস্য এই খাদ্যাভ্যাস।
সেবার কাছে দেশের নানা প্রান্তে ঘুরে বেড়াতে হয়েছে তাকে, কিন্তু এই রুটিনে একদিনের জন্য কোনো বদল আসেনি। দুধ ফল কোনোটাই খান না। কেউ যদি ফল দান করে তাকে, তখনই একমাত্র ফল খান। তার মতে আমাদের দেশের বেশিরভাগ মানুষেরই ফল দুধ যোগানের সামর্থ্য নেই। প্রাতরাশের অভ্যাসও তার নেই। তবে কম বয়সীদের জন্য তার পরামর্শ, প্রাতরাশ বাদ দেওয়া ঠিক নয়। খালি পেটে রোগ প্রতিরোধ করা যায় না। কুষ্ঠরোগীদের সেবা তার কাছে ঈশ্বর সেবার মতোই। খাবার, ওষুধ, শীত বস্ত্র, আশ্রয়ের ব্যবস্থা করে থাকেন তাদের জন্য। মানুষের নিঃস্বার্থ সেবা তাকে জীবনে শান্তি দিয়েছে। শিবানন্দ স্বামী বলেন, গোটা পৃথিবীটাই তার ঘর, মানুষ তার বাবা মা, তাদের সেবাই তাঁর ধর্ম। গিনেস বুক অফ রেকর্ডের তথ্য অনুযায়ী এই মুহূর্তে পৃথিবীর প্রবীণতম জীবিত ব্যক্তি জাপানের কানি তানাকা, তার বয়স একশো উনিশ। শোনা যায় শিবানন্দের অনুরাগীরা আবেদন জানিয়েছেন তিনি প্রবীণতম এই বিষয়টি খতিয়ে দেখতে। দেশভাগ দেখেছেন, দেখেছেন অতিমারির ভয়াবহতা। তিনি নিজেই এক জীবন্ত দলিল। তবে একেবারে ছোটবেলার কথা তেমন স্মরণে নেই আজ তার। তাঁর কথায় তার গুরু ওঙ্কারানন্দ গোস্বামী তাকে যা শিখিয়েছেন সেই দিয়েই চলছে তাঁর জীবন। জীবনী শক্তির জোর কি, এই প্রসঙ্গে প্রশ্ন করলে এই প্রবীণ সন্ন্যাসী বলেন, চাহিদাহীন জীবন। সব বয়সেই যোগ অভ্যাস, বিশেষ করে নিঃশ্বাস প্রশ্বাসের ব্যায়াম প্রতিদিন করা দরকার, মন স্থির থাকবে। যোগ সম্পর্কে নিজের অভিজ্ঞতা নিয়ে একটি বইও লিখেছেন তিনি। যোগেই হবে রোগ মুক্তি, এই তার মর্মকথা। দু হাজার চব্বিশ সালে বিশ্ব যোগ দিবসের অনুষ্ঠানেও অংশ নিয়েছিলেন একশো সাতাশ বছর বয়সী এই যোগগুরু। স্বামী শিবানন্দকে Jiyo Bangla জানায় শ্রদ্ধা ও প্রণাম। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।